এসে ব্রেকফাস্ট দিদি একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো কেটে দিয়েছে, ডিম ফাটিয়ে নিয়ে আমি রেডি হয়ে গেছি। ওটসের চিলা করব। ওটসের গুঁড়োটা একটু কম ছিল, আমি তো রোস্ট করে রাখি, কিন্তু আজকে একটু দেখলাম ওটা শেষ হয়ে এসছে, তো প্যাকেট আনা আছে, ওটা আবার রোস্ট করে আবার গুঁড়ো করতে হবে, তার জন্য একটু আটা মিশিয়ে নিয়েছি। তো যাই হোক চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, এখন এটা করি। আর দিদি ওদিকে রান্না করছে, কাজও চলছে। বাজে হচ্ছে 9:10। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire-এর তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এদিকে রান্নাবান্না কী হয়েছে না হয়েছে সমস্ত কিছু পরে দেখাচ্ছি, চলো আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। ভাজা অলমোস্ট হয়ে গেছে একটা, আমি আর মাম একটু খেয়েছে, আমি ম্যাক্সিমামটা খেয়ে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছিল। তো এই যে ফ্যান চালিও না, ঘর যাচ্ছে, এখানে ধুলো ভর্তি। এখানে রয়েছে একটা, ওটা দিদির, মানে রান্না দিদির, আর রায়ানকে দিয়ে দিয়েছি ওখানে। এখানে আরও একটা ভাজা হচ্ছে, আর এটা একদম ছোট একটা হবে। তবে আজকে না সত্যি খুব, নিজেরটা নিজেই বলছি, খুব খেতে টেস্ট হয়েছে আজকের এই গোলা রুটি টাইপের, যাই বলো চিলা গোলা রুটি what ever, তো ভালো হয়েছে আজকে খেতে, বেশ ক্রাঞ্চি ক্রিস্পি দুটোই হয়েছে। যাই হোক দেখো 9:10 থেকে বসিয়েছি, 9:30 বাজে। হতে তো একটু সময় লাগে, নাহলে ভেতরটা কাঁচা থাকে, গ্যাস কমিয়ে না করলে, সময় দিয়ে রান্না না করলে খুব চাপ। তো এই হচ্ছে ব্যাপার। এবার রায়ান খেয়ে বলুক, কি রে রায়ান কেমন হয়েছে খেতে? না না দিচ্ছি, ওইটুকু খেয়ে খাওয়া হয়ে গেল, হাফও তো খেলি না, জাস্ট আমার খুব খিদে পেয়েছিল, আমি ওটা খেতে খেতে তোকে একটু মুখে ঢুকিয়ে দিলাম, তাতেই তোর খাওয়া হয়ে গেল। তো যাক, কতটা টমেটো কেচাপ নিয়েছে রায়ান। তো যাই হোক চলো এবার আমি এদিকে এগুলো করে নিই, এগুলো করে খেয়ে দিয়ে নিই, তারপর দেখছি কি করব। স্নান হয়ে গেছে। স্নান করার আগে না এই যে জারগুলো কিনেছিলাম, এই যে এইটা ওইটা, তারপরে এই যে গ্রিন দুটো, এগুলো সব রিফিল করছিলাম, আর প্লাস্টিকের কন্টেনারগুলো বাতিল করছিলাম। তো যাই হোক প্লাস্টিকের কন্টেনার এখনও অনেক রয়েছে, এগুলোকে বাতিল করতে হবে। আর এইগুলো তো আগেই দেখিয়েছি, ওগুলো তো আমি স্মার্ট বাজার থেকে নিয়েছি, আর এগুলো তো আমি ইয়ে থেকে নিয়েছি, মিশো থেকে নিয়েছি। তো যাই হোক এগুলো করে টোরে স্নান ধান করে এই বেরোলাম, এই বসবো এবার একটু। 11:20 বাজে। সকাল থেকে ওয়েদারটা ঠিকঠাক থাকলেও এখন কিন্তু রোদ উঠছে, জানি না বেলায় আবার মেঘ করবে কিনা। বেশ এর রোদটা যে খুব উঠেছে তা না, কিন্তু এই রোদে দাঁড়ানো যাচ্ছে না, বেশ মনে হচ্ছে গায়ে তাপ লাগছে, এরকম একটা রোদ উঠছে। কাচাকুচিও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সমস্ত কিছু মেলে দিয়েছে। এখন তো আর ছাদে যাইনি, রোদের মধ্যে এখানে মেলে দিলেই মোটামুটি শুকিয়ে যায়। আর ওই ঘরে ভাই বোন করছে পড়াশোনা, এই যে ভাই বোন এই ঘরে পড়াশোনা করছে, আমি এই ঘরেই ওদের পাশে এসে একটু বসবো। আর আজকে কি রান্না হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও, সেটাও তো দেখাইনি তোমাদের কাছে কি রান্না হয়েছে। আজকে রান্না হয়েছে অবভিয়াসলি সাদা ভাত, এটা তো থাকবেই, এটা তো রেগুলারের ব্যাপার। বাবারই কি কালো আসছে। এই যে সাদা ভাত, একটু ক্যামেরাটা অ্যাডজাস্ট করে নিয়ে ভিডিওটা দেখো, খুবই খারাপ ক্যামেরাটার অবস্থা জানি। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, বটবটি কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে তরকারি, পটল বটবটি আলু পেঁয়াজ চিংড়ি মাছ দিয়ে ভাজা, পাতলা করে মুসুর ডাল। আজকে যদি মুসুর ডালটা খুবই ভালো করেছে, দেখিয়ে বোঝা যাচ্ছে। তো যাই হোক, এটাই হয়েছে। আর শসার লেবু কাটা আছে ফ্রিজের ভেতরে, সেটা খাওয়ার সময় বার করে নেবো। তো যাই হোক চলো, এই হচ্ছে ব্যাপার। এখন একটু বসি, ওদের সাথে একটু টুকটাক কথাবার্তা বলি, টুকটাক ফোন করার আছে সেগুলো সারি, পরে আসছি। এই ভদ্রমহিলা কখন এসছে? এখন যাওয়ার সময় হয়ে গেছে, বাজে 1:10। গল্প করতে করতে এই ভদ্রমহিলাকে আর দেখাতে পারিনি। কি তুমি এতক্ষণ কি করছিলে? কি করছিলে বলো? ফোন দেখছিলে? কার সাথে? মামের সাথে? ওটা কার মাম? রায়ানের মাম নাকি কার মাম?
আমার মাম।
তোমার মাম? তুমি এখন কি করবে ঘরে গিয়ে?
স্নান।
কি দিয়ে?
ডিম দিয়ে মাছ দিয়ে।
ডিম আবার মাছ?
মাছ নেই, মাছ নেই, ডিম দিয়ে খাবে। না মাছ,
মাছ নেই? দেখ মনে হয় যেন কত খায়।
না মাছ নেই, না।
বাজারে কিনতে যাবে? কেন? তুমি তো বললে ডিম দিয়ে ভাত খাবে, আবার মাছ কিসের দরকার?
কটা ডিম খাবে তুমি? দুটো ডিম খাবে।
দুটো ডিম তুমি খেতে পারো? পারো? ও, তুমি বড় হয়ে গেছো না? ও এই যে কি বলছে,
What is your name? এই ঠিক করে বলো, পুরো সেন্টেন্স বলো। What is your name?
বই সামন্ত, বই সামন্ত কি বলো?
My
my
name is, ঠিক করে বলো। ওইদিকে সামনে সামনে।
বইদিকে সামন্ত, সামন্ত
What is your papa's name? বলো।
দুষ্টু হয়ে গেছে, দুষ্টু বাচ্চা হয়ে গেছে।
মদের হাড়ি।
চলো খেতে বসি। উড়িয়ে বাবা, গল্প করতে করতে 1:10 যে কখন বেজে গেল টেরই পাইনি। খিদেতে পেট মনে হচ্ছে একদম চুহা দৌড়চ্ছে খিদেতে। মাম পড়া হয়ে গেছে, ডান। তাহলে এরপর আমা দুপুরবেলা বসে আমি মুভিটা দেখবো না? আচ্ছা ঠিক আছে, তো চলো এখন খেতে বসি। বাইরে তো তেরে রোদ উঠেছে এখন, তেরে। 2টো বাজে, খাওয়া দাওয়া করে এদিকে এরা ছাওয়া চালিয়েছে। খাওয়া দাওয়া করে সমস্ত কিছু এদিকে পরিষ্কার করে রান্নাঘর পুরো ক্লিন করে এই বোতলগুলো ধুয়েছি, বোতলগুলোকে রেখেছি। এরকম সিঙ্ক পুরো ক্লিন, জামা কাপড়ও ভাঁজ করা হয়ে গেছে। এবার আমি বসবো, সমস্ত কাজ সেরে ফেলেছি। এবার আমার বসার টাইম। বসার সুযোগ কিন্তু সকাল থেকে পাইনি, যখন বললাম বসবো তখন বসতে পারিনি, তখন টুকটাক টুকটাক কাজ করছিলাম। তারপর স্বর্ণা এলো, স্বর্ণার সাথে কথা বলতে বলতেই তো দেখলে 1টা বেজে গেল। যাই হোক চলো, এখন আর আসছি না, একেবারে সন্ধ্যেবেলা আসছি। সবাইকে 6টা বাজে, যাই একটু স্বর্ণার ঘরে। স্বর্ণা একটু চিড়ে ভাজা করবে আর দুধ চা করতে বললাম আমি। চল একটু ঘুরে আসি। এতক্ষণ দেখছিলাম এই যে আধুরা আবার মাথাটা ধরেছে, প্রত্যেক দিন দুপুর হলে মাথা ধরছে, কেন ধরছে বুঝতেই পারছি না। আর রায়ন এখানে কি করছে? রায়ন এখানে ড্রেস পরছে, পড়তে যাবে, সন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে শুধু শয়ন দেবে। রায়ন এরকমভাবে দিলে হবে না, তুমি তুলসী পাতাগুলো ঠাকুরকে প্লেটে দাওনি কেন? তুলসী পাতাগুলো প্লেটে দাও।
ভুলে গেছি।
তো যাচ্ছি শয়ন, বাবা এই এক যাই হোক এত হেজি আসছিল, ওর জন্য আমি বন্ধ করে দিলাম ক্যামেরাটা। যাই হোক চলো এখন যাই একটু স্বর্ণার ঘর থেকে ঘুরে আসি, পরে আসবো আবার। আধুরা বাবা আধুরাটা তো এরকমই আধুরাই রয়ে গেল, পরে এসে দেখবো। গুড ইভিনিং মাম্মাম, মাম্মাম গুড ইভিনিং। সবে ঘুম থেকে উঠেছে মাম্মাম। আর মিস ডলি এখন বেরিয়ে যাবে, মিস ডলি বেরিয়ে যাবে।
এই আমার ওনাটা লাগাও না, কি মনে হয় অদ্ভুত টাইপের লাগে।
মিস ডলিকে দেখো এখন যাবে ও পিয়াস রিং করতে আর ঘুরতে, ওর জন্য সময় নেই এখানে বসার।
আস্তে আস্তে ঢুকে নিই ব্লগে
ব্লগে পকেট দেখা যাচ্ছে, পকেটটা ঢুকিয়ে নিই। যাই হোক মধুমিতা এখন আসেনি, মা আমার রায়নও আসছে।
কর কর, যতদিন বাচ্চা কাচ্চা হবে না, বিয়ে দেওয়া হবে না, ততদিন পরে যাওয়া।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে আমাদের মতো অবস্থা।
হ্যাঁ, তখন আমাদেরকে ডাকবে, তখন না, তখন আমাদেরকে ডাকবে, তখন আমাদের আর সময় হবে না।
কাটু কাটেগা কি হবে না, তখন আমরা ফ্রি হয়ে যাবো, তখন আমরা ফ্রি হয়ে যাবো।
কারণ কেন, তখন আমরা ফ্রি।
আর ডলি তখন
এই যে স্বর্ণার ঘরে স্বর্ণা চিড়ে ভাজা নিয়ে চলে এসেছে।
হয়ে গেছে।
আর এই যে তারা ম্যান, অলওয়েজ ও তারা। তুমি কত দূর যাবে এখন?
আমার ঘরে গেছে,
তোমার ঘরে গেস্ট আসবে? তোমার ঘরে গেস্ট আসলে তো তুমি চলে যেতে পারবে সঙ্গে সঙ্গে, কয়েক সেকেন্ডে।
কেউ নেই তো, বাবাই পড়ছে।
দাদা নেই? ও যাই হোক চলো চিড়ে ভাজাটা খেয়ে নিই। আর ডলি, মিস ডলি তো চলে গেছে, দেখিয়ে দিলাম। চাও এসে গেছে, চিড়ে ভাজার সাথে সাথে চা। এই তুমি কি খাচ্ছ?
চায়ের মেয়েটা বলো
চা খাওয়ার কথা ছিল ব্ল্যাক কফি, কি খাবো না? আমি বলেছিলাম এক সিপও খাবো না।
না, আমাকে বলবে না, আমাকে কিন্তু চা খাওয়ার কথা বলবে না।
চা খাওয়ার কথা বলবে না আমি বলেছিলাম ওকে, কিন্তু আলটিমেটলি আমি দুধের প্যাকেট দিয়ে বললাম তুমি চাটা করো।
ও হয়ে গেছে।
ওর দুধ ছিল, কিন্তু আমার দুধটা খাওয়া হবে না, দুধের প্যাকেটটা।
কি জুতোটা হাফ শুকিয়েছে, জুতোটা
কি কালকেও খালি পায়, কালকেও খালি পায়ে জিমে যাবে মধুমিতা, আজকেও খালি পায়ে জিমে গেছে।
হ্যাঁ
জাস্ট ওকে দেখো, ওর বাবার সাথে কথা বলছে, চলেই গেল, ওই ঘরেই চলে গেল বাবার সাথে কথা বলতে বলতে।
এদিকে আয়।
আমাদের আবার বলছে চুপ চুপ, আমি ঘরে আছি। দেখ দেখ দেখ, ওই দেখ আবার বলছে চুপ।
এই কার সাথে কথা বলছিস?
এই তুমি কার সাথে কথা বলছো? বাবার সাথে কথা বলছো, সেন্টেন্সে বাবার সাথে কথা বলছি। এতক্ষণ মামের সাথে এবিসিডি খেলছে, মানে ইয়ে করছে। ওর এটা কি, এটা বোর্ড?
হ্যাঁ এই এরকম।
বা গুড গার্ল। ওই আবার বলছে চুপ, মানে শুনতে না পায় ওর বাবা কোনো কথা। এ মামাম, মামাম কি খাচ্ছ? কি বিস্কুট? কি কালো আসছে, শুধু এই লাইটটা ধরছে বলে এত কালো কালো আসছে। অরেঞ্জ বিস্কুট তুমি একা একা খেয়ে নিলে, মামকে দিলে না কেন? কেন? আর এইদিকে তো বেশ মেঘ ফেঘ ডাকছে, কোনো বৃষ্টির লেশ মাত্র নেই, মেঘই ডেকে যাচ্ছে। কি চলে এসেছি ঘরে, এবার দেখবো হচ্ছে মাম কি যেন দেখছিলাম, আধুরা না, আধুরাটা আধুরা ছেড়ে চলে গেছিলাম, আধুরা দেখবো। আর তো সেরকম কোনো কাজ নেই। এখানে দেখছি ওর বাবা আম এনে দিয়ে গেছে, এই যে থাক আমগুলো এরকম ভাবেই থাক, এটা ঢুকিয়ে রাখি, এটা এখানে থাকে। এই তো হচ্ছে ব্যাপার। বাইরে তো একটু একটু বৃষ্টি পড়ছে, ঝিরি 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 বৃষ্টি পড়ছে বাইরে, গুড়ুম গুড়ুম মেঘ ডাকছে আর ওই ঝিরি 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 বৃষ্টি পড়ছে। তোমাদের ঘরে কেন এসছি? এই যে সোফা দেখতে এসছি, নতুন সোফা উজানদের, তাই তো উজান বাবু? না, আমাদের পুরোনো সোফা, আমাদের নতুন সোফা না, আমাদের পুরোনো সোফা। ভালো হয়েছে সোফাটা, আর তার সাথে এই যে চেয়ারটা অনেক সুন্দর না তোদের সোফাটা? হ্যাঁ। এখন ওটা পড়বে ওর বাবার, এটা ওর মাথা আটছে না। কাকে হ্যালো বলছিস তুই? হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। তোর মাথার থেকে ওটা বড় রে, তোর মাথার থেকে ওটা বড়। কি হলো? হ্যাঁ কি? এই যে ভদ্রমহিলা এসে গেছে, এই তো সামনে আসুন দিদিভাই। এই যে সুন্দর কান ফুটো করে চলে আসছে ভদ্রমহিলা, সুন্দর লাগছে দেখতে মিস ডলিকে। কিছু বলবেন আপনি?
না না, খুব ব্যথা হয় পিয়ার্সিং এ, খুব নিডল পিয়ার্সিং
ও গান শটে করেনি, নিডল। আমার মেয়ের মুখটা দেখ জাস্ট, কিরকম ব্যথা লেগেছে ডলি?
মারাত্মক। শুধু এরকমই ব্যথাটা লাগে, মনে হয় এখান থেকে শুরু হলে এখান অব্দি এন্ডই হয় না।
ঝাঞ্ঝা আমার তো মাথায় ধরে যাবে, মাথা ব্যথা কমবেই না যদি এখনো আমি নিডলে করতে যাই। কি করে করলি?
ও শুধু ড্রপটা দিয়েছে, এই কানটা আমার ইরিটেট হয়ে গেছে, হালকা হালকা,
এই যে ড্রপটাতে, এই যে এই ড্রপটা দিল যে,
মানে হালকা এরকম টাচ করেছে না ইয়ারিংটা, এই কানটা হালকা ফুলেছিল, আমি বলছি না হার্ড হয়েছিল, ওখানে হয়েছে হালকা এটা ব্যথা, হালকা এটা ব্যথা, তাই জন্য।
ও ও ও,
কিন্তু এটা আমার যেরকম ব্যথাই করছে না, কিছুই ব্যথা করছে না,
এই কানের লতিটা তোর একটু মোটা, তার মানে। কেন ফুলে ছিল কি নরম কিছু ব্যথাতে ফুলেছিল?
ফুলে আছে না, আমি চুলকাচ্ছিলাম মনে হয়, চুলকা ফুলকা করে দিয়েছে।
ও, আমি ভাবলাম তোর হয়তো লতিটা এই কানের মোটা।
চুলকে করে দেখো, এই সাইডটা দেখো, একটু মনে হচ্ছে বোঝা যাচ্ছে।
যাক, হ্যাঁ দেখলাম তো, বুঝতে পারা যাচ্ছে প্লেন।
এই সাইডটা দেখো না। হ্যাঁ,
যাক গিয়ে ভালো লাগছে দেখতে। তোর নিচের কানটা যা অবস্থা, তুই এই কানের দুলি সবসময় পরে থাকবি এবার থেকে। কোথাও কোনো খুব কোনো, হ্যাঁ অকেশনালি, হ্যাঁ অকেশনালি তুই দেখবি।
ফাংশনে গেলাম তো পরলাম, ওইটা আলাদা, কিন্তু এমনি নর্মালি আমি শুধু এটা পরি।
আমারও তো, আমি বলছি তো এই কানের দুল ছাড়া পরা হয় না মেয়ের। এবার কানের পুরোটা দেখ, একটা উঁচু নিচু মাম দেখা।
আমি দুল পড়া নেই। এই এটা দেখলে, এটা একদম আছে।
হ্যাঁ, এ বাবা, এটা একদম বোঝা যাচ্ছে।
এই যে মার্ক করেছে মা।
না রে, আমি এতটা নিচে মার্ক করিনি।
তুমি এতটা নিচকে মার্ক করেছিলে, প্রথমে ঠিক জায়গায় দিয়েছিলে, তুমি না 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 যদি শিরায় লেগে যায় দিয়ে তুমি আরো কাছে করে দিয়েছো, তুমি করেছিলে, এটা আমার মনে আছে।
মানুষ আঙ্গুল দিয়ে মেজারমেন্ট নিয়ে করে দেয়, আমি তো নিজের আঙ্গুল দিয়ে মেজারমেন্টটা নিলাম।
এখানে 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 প্রথমে অনেকটা এই ঠিক এই জায়গা, ঠিক এই জায়গাটা করে দিয়েছিল আমার মা।
হ্যাঁ,
না না ওটা যদি শিরায় না আর পারবো না, যা আছে যা আছে ওই দিয়ে চলো, আর পারবো না।
আমি তো বললাম তুই বন্ধ করে দে, বন্ধ করে তুই আবার পুরোটা করে আয় গান শটে একটা কিছু হবে রে।
না কি আর হবে, ওর ফটো এ হয়ে গেছে, ন্যাচারাল হয়ে গেছে।
দেখি এদিকে আয়, কতটা কাছে দেখি, বেশি কাছে না।
অনেক কাছে এটা, অনেক কাছে এটা।
নিজের ভুল বলবে এত কাছে।
মানে আমি যদি এখানে বড় কিছু পড়ি আমার,
না বড় কিছু বলে আমার দুলো এখানে দুটো দুল, বড় কোনো দুল পরে দেখা যায় না, রিং
তবুও তোমারটা দেখা যায়,
না না, আমি ওইটা
বলে বোঝা যায়, কিন্তু আজকে যদি ডলি একটা বড় পাশা পরে কানে, ডলি দুটো ফুটোর একটা ফুটোও দেখা যাবে না উপরের কানের,
কিন্তু অনেকের দেখা যায়
সেটা অনেকটা ডিস্টেন্সে করা।
তারা এখানটা করে, এখানটা কিন্তু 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 এরকম আপার লোবই করা, এরকম আপার লোব, আর তারপরে এখানে করানো বেশি ভালো লাগে রাদার দ্যান এইগুলো।
এক্স্যাক্টলি, বড় কানের দুল পরলে, পাশা পরলে কোনোটাই দেখা যাবে না, আমি রিং তাই দেখা যায়। হ্যাঁ এখানে থেকে এখানে আমিও তো যখন পড়ি না বেশ ভালো লাগে কানটা দেখতে, কানটা দেখতে সত্যিই ভালো লাগে।
আমি এবার নেক্সট পিয়ার্সিং এখানে করাবো, একদম একদম টঙ্গে, একদম টঙ্গে করাবো।
আমি তো বললাম মামকে এখানে একটা করিয়ে নে।
ওখানে করালে না ভেনাস খোলে, মানে খুব টাকা পয়সা আসবে এরকম।
কই আমার তো সব খরচ হয়ে গেছে রে, খুলছে না, আসছে না, কোনো টাকা পয়সা আসছে না। দেখ ব্লগিং করছি, কোনো মানি, বিজনেস নো মানি, আর কবে হবে?
হবে হবে, ওয়েট অ্যান্ড ওয়াচ the.
মাম করবি? বলছে টাকা পয়সা আসবে।
না।
মা বলছে না করবে না। বসে গেছে সবাই খেতে, খাওয়ার দাওয়ার গরম তো করাই ছিল। মাম শুধু এখন ভাতটা গরম করছে, আমার তো ভাত গরম করেই রেখেছিলাম। এই যে রাত্রেবেলা এই সমস্ত কিছু ভাজা, ওই চিংড়ি মাছ, পটল, বটবটি, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা, পুঁই শাক, এটা আগের দিনের ফুলকপি, আগের দিনের ডিম, ডাল, ব্যাস এই। আর রায়ানকে ওটা বোথ সাইড ফ্রাইড পোস্ট করে দিয়েছি, ওটা মামের, এটা আমার। ওরা দুজন তো বসেই গেছে। তো যাই হোক চলো খেয়ে দিয়ে একটু শুতে যাবো। মাথার যন্ত্রণা তো বাম লাগিয়ে লাগিয়ে, ওই যে তোর লেবুটা রেখেছি ওইখানটা একটু কমেছে। সমস্ত কিছু পরিষ্কার, আর ঘরও পুরো কেউ নেই, কারণ দেখো এখন 10:45টার সময় বাবা নিচে গেছে হাঁটতে। বললে এখন দেখি একটু নিচে হাঁটতে যাবো রাত্রেবেলা, তারপর শোবো, খেয়ে দিয়ে শুয়ে পড়ছে। ভালো গেছে, ছেলেও সঙ্গে সঙ্গে গেল।
এখন জানি না এটা কি ছিল, সঙ্গে সঙ্গে গেল, এখন কখন আসবে জানি না। আমি শুয়ে পড়ি, মেয়েটার তো একটু ম্যাজ ম্যাজ করছেই, যারা ওইখানটা অন্ধকার। যেটা বলছিলাম, এর তো একটু ম্যাজ ম্যাজ করছে, এখন ঠিক আছে শরীর? একটু খুসখুসানি, কাশি, হাঁচি এসব হচ্ছে। ও হলো ঘুমিয়ে পড়বে, কালকে ভোরবেলা পড়তে বসবি উঠে, কালকে ভোরবেলা পড়তে বসবে। থাক, তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে একটা নতুন দিনে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ব্লগটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।